সময় হয়ে উঠেছে সঙ্গীন, যাই অধলীন হয়ে আছে রাত্রি, নদীর দুকুল দ্রুত ভাঙছে, চলো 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 উৎসে। শেষের সওয়ারি আমি নৌকায়, পাটনি কি ভুল দাঁড় বাইছ? ক্রমশই পথ বেড়ে যাচ্ছে, নিজের বিদায় নিজে চাইছ। ভোর হয়ে এলো কাল রাত্রি, শ্মশানে চিতায় কারা পুড়ছে? ওরা তো আমার কেউ নয়, ওদের জন্য কেউ আসেনি। দহনে ওদের সব নির্গম, ওইখানে পথ বড় বন্ধুর। ওরা কি সবাই হেরে যাওয়া দল? আমার জন্য চিতা খালি নেই। পাটনি কি ভুল পথে বাইছ? ভোর হয়ে আসে কাল রাত্রি, তুমিও বিদায় শেষে চাইছ।
বিদায় পাটনি কাল রাত্রি, বিদায় জননী জগদ্ধাত্রী। শেষ পারাপার অবশেষ হলো, উৎসে পৌঁছে যেতে ভোর হলো। উৎসে পৌঁছে সব সাবলীল, নিভৃত চিতায় সব পুড়ছে। আমার দহন ঝরে ঝরে যায়, চিতায় আমার সব পুড়ছে। মহামুনি ধ্যানে মীর রৈবত, আমায় তোমার মনে পড়ছে। আমি সে কাল মৃত অনাময়।